হ্যালো ফুটবল ফ্যান্স, এবছর অন্তত Copa America শেষ হওয়ার আগে পর্যন্ত Argentina ফুটবল দলের কোচের দায়িত্ব পালন করবেন Lionel scaloni. গতকাল এই খবর জানিয়েছে Argentina স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। Copa America আগামী কুড়ি জুন যুক্তরাষ্ট্রে শুরু হয়ে শেষ হবে চোদ্দই জুলাই। Argentina এই টুর্নামেন্টে শিরোপা ধরে রাখার লড়াই করবে। কোপা আমেরিকার আগে চীনে প্রীতি ম্যাচ আছে Argentina র। একটি ইউরোপিয়ান দল এবং স্বাগতিক চীনের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে পারে বিশ্ব চ্যাম্পিয়নরা। এসব ম্যাচ নিয়েই কথা বলার জন্য স্কালোনির সঙ্গে বসেছিলেন Argentina ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ক্লোদিও তাপিয়া। এই বৈঠকের পরই জানা গেছে, অন্তত Copa America পর্যন্ত Argentina র কোচের পদে থাকবেন স্কালোনি। বার্তা সংস্থা রয়টার্স এ ব্যাপারে মন্তব্যের জন্য এএফের সঙ্গে যোগাযোগ করেছিল, তবে সেরকম কোনো মন্তব্য পাওয়া যায়নি। স্কালোনির Copa America পর্যন্ত কোচ পদে থাকার ব্যাপারটি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন Argentina র সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসের সাংবাদিক Gaston Edul. Lionel Scaloni Argentina দলের সঙ্গেই থাকবেন এবং Copa America পর্যন্ত কোচিং করাবেন। নিশ্চিতভাবেই আগামী কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে এটি নিশ্চিত করা হবে। গত নভেম্বরে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ব্রাজিলকে হারানোর পর সংবাদ সম্মেলনে Argentina র কোচ হিসেবে নিজের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার কথা জানিয়েছিলেন স্কালোনি। তিনি সেই সময় জানান, এভাবে জয়ের পথে থাকা এবং সেটা চালিয়ে যাওয়া জটিল ব্যাপার। Argentina র এমন এক কোচ প্রয়োজন যার সম্ভাব্য সব রকম প্রেরণা আছে এবং এ সময় আমার অনেক কিছুই ভাবার আছে। এই খেলোয়াড়েরা কোচিং স্টাফকে অনেক কিছু দিয়েছে, এখন আমি কি করব সেটা নিয়ে ভাবা প্রয়োজন। বিদায় বা এমন কিছু বলছি না, তবে আমাকে ভাবতে হবে, কারণ প্রত্যাশার মাত্রাটা অনেক উঁচুতে। আর এভাবে চালিয়ে যাওয়া এবং জয়ের পথে থাকাও বেশ জটিল। স্কালোনি এরপর বলেছিলেন, খেলোয়াড়েরা আমার কাজটা কঠিন করে তুলেছে, তাই আমাকে একটু ভাবতে হবে। পরে আমি ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি এবং খেলোয়াড়দের সঙ্গে কথা বলবো। পঁয়তাল্লিশ বছর বয়সী লিওনেল স্কালোনিকে দু হাজার আঠেরো সালে Argentina র কোচের দায়িত্ব দেওয়া হয়। দু হাজার একুশ সালে তার হাত ধরেই Copa America জেতে Argentina. উনিশশো ছিয়াশি বিশ্বকাপের পর সেটিই ছিল Argentina র প্রথম বড় শিরোপা জয়। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে কাতারে স্কালোনির হাত ধরেই তৃতীয়বারের মতো বিশ্বকাপ জিতেছে Argentina. দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বেও দারুণ খেলছে লিওনেল স্কালোনির দল। ব্রাজিলকে হারিয়ে স্কালোনির দল ছয় ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে শীর্ষস্থান মজবুত করেছে। দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকাতেও স্কালোনির Argentina ই ফেভারিট এবং Lionel scaloni যে আসছে Copa America পর্যন্ত Argentina দলের দায়িত্বে থাকবেন, সেটাই এখন সবথেকে বড় স্বস্তির বিষয় আর্জেন্টাইন ভক্তদের জন্য।